পাঁচ মাস আগে হত্যাকাণ্ডের শিকার হন কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার বিশারা ও খান্নাপাড়া গ্রামের তিতা মিয়ার পুত্র সিএনজি চালক নূরনবী। তবে নিহতের স্বজনরা ও এলাকাবাসী বলছে, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে রেল লাইনের পাশে ফেলে দিয়ে যায় সন্ত্রাসীরা। এদিকে রহস্যজনক কারণে হত্যার পাঁচ মাস পার হলেও লাকসাম রেলওয়ে জিআরপি থানার পুলিশ এখনও পর্যন্ত কোনো তথ্য উদ্ঘাটন ও হত্যাকারীদের গ্রেফতার করতে পারেনি বলে অভিযোগ তাদের। আর এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী মঙ্গলবার দুপুরে খান্নাপাড়া গ্রামে নিহত নূরনবীর বাড়ির সামনে মানববন্ধন করে।
আমার ভাই নুরুন নবী, আমার ছোট ভাই, বৃহস্পতিবার রাত্রে দশে এগারো বৃহস্পতিবার রাত্রে দুই হাজার তেইশ তারা ডাকিলি যে দুর্বৃত্তরা হত্যা করে। কোনো তদন্ত রিপোর্ট আসা ছাড়া কিছু বলা যাচ্ছে না। আমি মামলা করতে গেছি, যারা আমার বাইরে হত্যা করছে তাদেরকে আমি চিহ্নিত করছি, তাদেরকে বিরুদ্ধে আমি মামলা করতে চাইছি, মামলা আমার নিচে না।
পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি প্রশাসনকে, সরকারকে, যেন যদি সে সত্যিকারের তাকে কেউ হত্যা করে থাকে, যেন সে সঠিক বিচারটা তার পরিবার পায়।
মামলার পিএম রিপোর্ট ও ভিসারা রিপোর্ট অদ্যাবধি না পাওয়ায় মামলার পরবর্তী কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হচ্ছে না।